ইডি পৌঁছতে ফোন ছুড়ে ফেললেন বাগুইআটির ব্যবসায়ী। বাগুইআটিতে ওই ব্যবসায়ীর নাম হানিস তোশিওয়াল। ফ্ল্যাটে পৌঁছতে ইডিকে দেখে ফোন ছুড়ে ফেললেন। ইডির হাতে এলো ছুঁড়ে ফেলা মোবাইল। এদিন সকাল থেকে রেশন দুর্নীতি মামলায় বিভিন্ন জায়গায় তল্লাশি চালাচ্ছে ইডি এবং বাগুইআটির এক ব্যবসায়ী হানিস তসবিওয়ালের বিলাসবহুল বাড়িতেও এদিন ইডির আট সদস্যের একটি টিম পৌঁছয়। অভিযোগ, তাদের দেখেই হানিস সাততলা থেকে তার মোবাইল দুটি মোবাইল ফোন ছুঁড়ে ফেলে দেন, যা গিয়ে পড়ে পাশের বাড়িতে। যেমনটা জানা যাচ্ছে, ইডি পৌঁছতে ফোন ছুঁড়ে ফেললেন বাগুইআটির ব্যবসায়ী। বাগুইআটিতে ওই ব্যবসায়ীর নাম হচ্ছে হানিস তোশিবাল। ফ্ল্যাটে পৌঁছতে ইডিকে দেখে ফোন ছুঁড়ে ফেললেন, ইডির হাতে এলো ছুরি ছুঁড়ে ফেলা মোবাইল। ইডি যখন ইডি পৌঁছতে ফোন ছুঁড়ে ফেললেন বাগুইআটির ব্যবসায়ী। বাগুইআটিতে ওই ব্যবসায়ীর নাম হানিস তোশিবাল। এ নিয়ে আমরা আরো বিস্তারিত কথা বলবো। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি বিধান নস্কর। বিধান, যেমনটাই জানা যাচ্ছে যে বাগুইআটিতে যখন ইডির আধিকারিকরা পৌঁছায় তখন সেই যে ব্যবসায়ীর বাড়িতে ইডি হানা দেয় তিনি কিন্তু দুটি মোবাইল ওপর থেকে ফেলে দেন এবং পরে পুলিশ সেই মোবাইল উদ্ধার করেছে। কি আপডেট রয়েছে এই মুহূর্তে, পুলিশের তরফ থেকে কি জানা যাচ্ছে, ইডি সূত্রে কি জানা যাচ্ছে?
একেবারে দেখো রূপা, তোমাকে জানিয়ে রাখি যে সকালবেলা কিন্তু একাধিক জায়গায় রেশন দুর্নীতি মামলায় তদন্তে বেরিয়েছে ইডি আধিকারিকরা এবং বাগুইআটি যে আবাসন, বিলাসবহুল আবাসন, যেখানে কিন্তু বাকিবুর রহমান, ধৃত বাকিবুর রহমান যে আবাসনে থাকতো, ঠিক সেই আবাসনে বাকিবুর ঘনিষ্ঠ এক ব্যবসায়ী হানিফ তোষিবাল তার ফ্ল্যাটে যখন পৌঁছয় ইডি আধিকারিকরা, এরপরেই কিন্তু দেখতে পায় যে এই ব্যবসায়ী হানিফ তোষিবাল ইডি আধিকারিকদেরকে দেখে জানলা দিয়ে তার দুটি মোবাইল ফোন ফেলে দেয় এবং পরবর্তী সময়ে ইডি আধিকারিকরা বুঝতে পেরে তারা পাঁচিল টপকে পাশের বাড়ির যে পাশের বাড়িতে যায় এবং গিয়ে দেখে যে দুটি মোবাইল ফোন পড়ে রয়েছে।
হুম
তারপরে কিন্তু সেই মোবাইল ফোনগুলি উদ্ধার করে ইডি আধিকারিকরা।
হুম
তবে সেই সম্পর্কে কিন্তু একেবারে জিজ্ঞাসাবাদ করছে ইডি আধিকারিকরা। মনে করছে যে প্রমাণ লোপাটের জন্য কিন্তু এই মোবাইল ফোনগুলি ফেলে দেওয়ার চেষ্টা করছিল ব্যবসায়ী, সেই কারণে সেই সম্পর্কে কিন্তু একেবারে ব্যবসায়ীকে যেমন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, সেই সঙ্গে কিন্তু ব্যবসায়ীর যে ফ্ল্যাট, সেই ফ্ল্যাটে কিন্তু তল্লাশি অভিযান চলছে এখনো পর্যন্ত। সকাল থেকে এখনো পর্যন্ত প্রায় দু ঘন্টার বেশি অতিক্রান্ত। সেই ব্যবসায়ীর বাড়িতে কিন্তু তল্লাশি অভিযানের পাশাপাশি ব্যবসায়ীকে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে যে এই রেশন দুর্নীতি মামলায় তার কি যোগ রয়েছে বা কিভাবে তার বাকিবুরের সঙ্গে কিভাবে ঘনিষ্ঠতা হয়েছে, সেই সম্পর্কে কিন্তু একেবারে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং একই সঙ্গে তার যে মোবাইল ফোনগুলি, সেই মোবাইল ফোনগুলিকে খতিয়ে রাখার কাজ হচ্ছে।
হুম হুম একেবারে বিধান, তুমি এই খবরেই থাকো, তোমার সঙ্গে পরবর্তী সময় ফের যোগাযোগ করছি। যেমনটা আমরা জানাচ্ছিলাম, এই একই ধরনের প্রায় ঘটনা ঘটেছিল গত এপ্রিলে তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ সাহার বাড়িতে সিবিআই যখন গিয়েছিল, সেই সময় তদন্তকারীদের সামনে তিনি আচমকা তার মোবাইল ফোন দুটি পাঁচিলের ওপর থেকে পুকুরে ফেলে দেন। সেই মোবাইল উদ্ধার করতে পুকুর ছেঁচতে হয় তদন্তকারী সংস্থাকে এবং সেই একই ধরনের ঘটনা ঘটলো আজ বাগুইআটিতে। ইডি পৌঁছতেই ফোন ছুড়ে ফেললেন বাগুইআটির ব্যবসায়ী। বাগুইআটিতে ওই ব্যবসায়ীর নাম হচ্ছে হানিস তোষিওয়াল। ফ্ল্যাটে পৌঁছতে ইডিকে দেখে ফোন ছুঁড়ে ফেললেন, ইডির হাতে এলো ছুঁড়ে ফেলা মোবাইল।